Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের ইতিহাসের কিছু প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চার প্রবক্তা হলেন? উত্তর রণজিৎ গুহ। পরের প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম আত্মজীবনীটির রচয়িতা হলেন? উত্তর দক্ষিণারঞ্জন বসু। পরের প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর সতেরোশো চুরাশি সালে। পরের প্রশ্ন, কোন পত্রিকাকে গ্রামীণ সংবাদপত্রের জনক বলা হয়? উত্তর গ্রামবার্তা প্রকাশিকা। পরের প্রশ্ন, কেশবচন্দ্র সেন ব্রহ্মানন্দ উপাধিটি কে প্রদান করেছিলেন? উত্তর দেবেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম কে ব্যবহার করেছিলেন? উত্তর ওয়ারেন হেস্টিংস। পরের প্রশ্ন, রানী শিরোমণি যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন বা নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর চুয়ার বিদ্রোহ। পরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে শেষ গভর্নর জেনারেল ছিলেন? উত্তর লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, এ নেশন ইন মেকিং এই বইটি কে লিখেছিলেন? উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, বর্তমান ভারত যে পত্রিকায় প্রকাশিত হতো? উত্তর উদ্বোধন। পরের প্রশ্ন, বাংলার মুদ্রণ শিল্পের জনক? উত্তর চার্লস উইলকিন্স। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর উনিশশো ছয় সাল। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ সংঘটিত হয়েছিল? উত্তর মালাবার উপকূল। পরের প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর লালা লাজপত রায়। পরের প্রশ্ন, ফরওয়ার্ড ব্লককে গঠন করেন? উত্তর সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, দীপালি সংঘের মুখপত্র কী ছিল? উত্তর জয়শ্রী। পরের প্রশ্ন, আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনে কে সভাপতি ছিলেন? উত্তর জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, দলিতদের হরিজনকে আখ্যা দিয়েছিলেন? উত্তর গান্ধীজি। পরের প্রশ্ন, অপারেশন পোলো যে দেশীয় রাজ্যটির বিরুদ্ধে প্রেরিত হয়েছিল? উত্তর হায়দ্রাবাদ। পরের প্রশ্ন, ভারতে উদ্বাস্তু সমস্যা ভয়ঙ্কর রূপ নিয়েছিল? উত্তর পশ্চিমবঙ্গ ও পাঞ্জাবে। এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ইন প্রথম প্রশ্ন, ইন্দিরাকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলি হিন্দি থেকে অনুবাদ করেন? উত্তর মুন্সী প্রেমচাঁদ। পরের প্রশ্ন, লালন ফকির কে ছিলেন? উত্তর বাউল শিল্পী। পরের প্রশ্ন, ভারত মাতা চিত্রটি কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত? উত্তর বঙ্গভঙ্গ। পরের প্রশ্ন, কাকে সীমান্ত গান্ধী বলা হয়? উত্তর খান আব্দুল গফফর খানকে। এরপর আমরা ঠিক ভুলের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, আলেকজান্ডার ডাফ ছিলেন প্রাচ্যবাদী, এটা ঠিক। পরের প্রশ্ন, ফরাজি একটি উপজাতির নাম, এটা ভুল। পরের প্রশ্ন, ভারতে প্রথম মুদ্রাযন্ত্র নিয়ে আসে পর্তুগিজরা, এটাও ঠিক। পরের প্রশ্ন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক ছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার, এটা ভুল। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে।
আর যাদের ইতিহাস পড়তে ভালো লাগে না, যারা ইতিহাসে ভয় পাও, তারা আমাদের এই ক্লাসগুলো ভালোভাবে তৈরি করবে, তাহলে তোমরা মাধ্যমিক ইতিহাস পরীক্ষায় অনেক প্রশ্ন কমন পাবে। এরপর আমরা স্তম্ভ মেলানো নিয়ে আলোচনা করব। প্রথমটা একদিকে রামচন্দ্র গুহ, রামরতন মল্লিক, অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক, অন্যদিকে বেঙ্গল ন্যাশনাল কলেজ, লোকমান্য, বাংলার নানা সাহেব আর ক্রীড়া ঐতিহাসিক। রামচন্দ্র গুহ এটা ক্রীড়া ঐতিহাসিক হবে, রামরতন মল্লিক বাংলার নানা সাহেব হবে, অরবিন্দ ঘোষ বেঙ্গল ন্যাশনাল কলেজ আর বালগঙ্গাধর তিলক লোকমান্য। এরপর ম্যাপ যেগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে ম্যাপ কিনে নিয়ে ভালোভাবে প্র্যাকটিস করবে। এরপরে বিবৃতি ব্যাখ্যার যে প্রশ্নগুলো আছে সেইগুলো আমরা আলোচনা করব। প্রথম প্রথমটা হিন্দু পেট্রিয়ট পত্রিকা গুরুত্বপূর্ণ, কারণ কি এই পত্রিকা নীলকর সাহেবদের অত্যাচারের সমালোচনা করে। পরের প্রশ্ন, শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত সমাজ মহাবিদ্রোহ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছিল, কারণ তারা মনে করতেন ব্রিটিশ শাসন ভারতের জন্য মঙ্গলজনক। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে। পরের প্রশ্ন, ভারত সরকার উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিল, কারণ এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী আন্দোলন দমন করা। পরের ক্লাসে আমরা আরও কিছু ইতিহাসের প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।